বুজুর্গদের সর্দার হজরত মাওলানা সাইদি হুজুর, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা ইলিয়াস কুবরা হুজুর, আপনাদেরকে ডাকতেছি, আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত এসে হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কুমিল্লার এক ভাই, তার সাথে দুইটা জিন থাকতো। একটা জিনের নাম রুহুল আমিন, আর একটা জিনের নাম নূর আমিন। মুমিন জিন দুইজনই, বুঝতে পেরেছেন হুজুর?
জি হুজুর, জি।
আগে তারা আসা যাওয়া করতো, কিন্তু এখন আসা যাওয়া করতেছে না। তাদেরকে ডাকলেও আসে না এবং তাদের দেখতে পায় না, তাদের কথাও শুনতে পায় না। এই বিষয়টা একটু দেখবেন।
জি হুজুর।
ওনার নাম হাসিব, বাবা মোস্তফা, ঠিকানা কুমিল্লা জেলা, থানা মেঘনা, গ্রাম হিজলতলি। হাসিব ভাই, তার সাথে যে দুইজন মমিন থাকতো এদেরকে ধরে নিয়ে আসেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাক ধরে নিয়ে আসেন ইনশাআল্লাহ।
জি হুজুর।
দুইজনকে আনছেন?
জি হুজুর।
জিজ্ঞেস করেন ওনাকে রুহুল আমিন আর নূর আমিন না নকল, আসল না নকল, পরীক্ষা দিন তো।
জি হুজুর, পরীক্ষা দিতেছি হুজুর। আরে আসলে
এই তারা দুইজন হাজির হস না কা? হাসিব ভাইয়ের কাছে যাস না কা? তারা যে দুইজন মমিন জিন আসস, নূর আমিন রুহুল আমিন,
হুজুর বলতেছে হুজুর আমরা তার সাথেই থাকি, এখনো ছিলাম।
সাথে থাকস তো তার সাথে দেখা দেস না কেন? হাজির হস না কেন? ডাকলে যাস না কেন?
সে যদি না দেখে, তার শরীরে যদি হাজির না হতে পারে, তাহলে কিভাবে যাবে?
আগে হইতে কিভাবে, আগে দেখতো কিভাবে?
অন্য লোক বসাইলে যাদের চোখের সামনে হাজির হয়, যাদের শরীরে হাজির হয়, এরকম লোক বসাইলে তারা যাবে হুজুর বলতেছে।
এখন বিষয়টা কি হুজুর আপনি দেখেন, এদের কথা শোনার দরকার নাই। জিন মিথ্যাবাদী, সব জিন তো সত্য কথা বলে না। আপনি যেটা বলবেন এটা সত্য, এদের কথা তো আমি শুনবো না। আমার ঘটনাটা কি হয়েছে? ওই তো আগে দেখতে পাই, তখন দেখতে পাই না কেন? আর ওরা যাচ্ছে না কেন?
হুজুর
জি
সে আগে দেখতে পারতো, তার যে চোখের যে কাশব খোলাটা ছিল হুজুর, এটা বন্ধ হয়ে গেছে।
জি। কেন?
এটা বন্ধ করছে দুইটা জিন, বুঝতে পারছেন?
জি।
ওই দুইটা জিন বন্ধ করছে, আর এগুলোরে দিছেন, এগুলোর এরা সহ্য করতে পারে না। ওই দুইটা জিন আগে ছিল, বুঝতে পারছেন, তার সাথে।
জি।
এখন তারা যাওয়ার পরে ওরা তাদের সহ্য করতে পারে না এবং ক্ষতি করতেছে, এরা দিতে যাচ্ছে না, এরা যাইতে, বুঝতে পারছেন? তার জন্য যারা যাইতে পারে না, কথা বললে সে শুনে না, চোখের সামনে গেলেও কি সে দেখতে পায় না, বুঝতে পারছেন?
এখন কি কর?
এখন অন্য লোক বসাইয়া তারা হাজির কইরা তাদের কাছ থেকে নিয়ম কানুন জাইনা নিব, এবং ওই যে দুইটা লোক আছে হুজুর, ওইগুলোকে ধরতে হবে।
জি। জি।
ধরার পরে এরা যদি,
যারা ওই কাশব খোলাটা বন্ধ করছে।
জি হুজুর, ওইগুলোকে আগে ধরতে হবে, ধরার পরে তাদের ডাকলে তারা যাবে হুজুর।
তো রুহুল আমিন, নূর আমিন, এরা দুইজন তো আছেই, এছাড়াও আরো দুইজন আছে যারা কি তার কাশব খোলা ছিল এটা বন্ধ করে দিছে
জি হুজুর, এরা সত্য কথা বলতেছে। জি হুজুর, তার ক্ষতি করে।
এবং ক্ষতি করে।
জি
তো তাদেরকে একজন মুদাব্বির বসায় তাদেরকে ধরতে হইব নাকি?
জি হুজুর,
অথবা তোলা রাশি আল্লাহ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি বসায় দুইটা পর্বে সওয়াল জবাব করতে হইব।
এদেরকেও যদি একজনের শরীরে হাজির করে, শক্তিশালী লোকদেরকে হাজির করলে এরাই পারবো এগুলোর বন্দি করতে, বুঝতে পারছেন হুজুর?
জি। আচ্ছা, আমি তারে জানাই দিব। তো তার লোক তো আছি,
লোক আছে, তারা আছে হুজুর, সাথে আছে হুজুর, এখনো সাথে ছিল।
থাকলেও আরো দুইজন ঝামেলা করছে।
জি হুজুর, এখনো তারা সাথে ছিল,
এই তোরা দুইজন কাশব খোলার কাজটা করবি, ঠিক আছে? পারতি না?
পারবে বলতেছে হুজুর।
পারলে করস না কা?
তার সাথে তো কথা বলতে পারতেছে না,
কথা বলন লাগে কা? হেই বেয়াদব, কাম করলে না কথা বলতে পারতি।
তারা করবে হুজুর বলতেছে।
কাসবটা খোলার পরে না কথা বলতে পারবে, আর খোলা না হইলে কথা বলবে কিভাবে?
ঝামেলা করলে তাদের কিছু করার আছে?
ওই যে দুইটা দিন আছে এগুলো তাদের ঝামেলা করে।
জি হুজুর,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানাই দিব, যা এখন তো যদ্দূর পারস কাজ কর। আচ্ছা হুজুর, আরেকজন যদি দেখেন, ওখান ওনার নাম মাকসুদুর রশিদ হৃদয়, বাবা আব্দুল লতিফ, মা দেলোয়ারা বেগম, ঠিকানা কুমিল্লা 14 গ্রাম, গ্রাম ডাকরা। হ্যাঁ, এবারে একজন মুমিন জিন দিবেন,
একজন।
একজন মাকসুদুর রশিদ হৃদয়, বাবা আব্দুল লতিফ।
ওনার নামে একজন ভাদ্র করে মুমিন জিন দিবেন, হ্যাঁ, এবং ঢাকার নিয়মটা বলে দিতে হবে, জিনের নামটা বলে দিতে হবে। যে কোনো আল্লাহ তাআলা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি অথবা ছোটো বাচ্চা 8 থেকে 10 বছরের তাদেরকে বসায় কাজ করতে পারবেন। তুলা রাশি ব্যক্তির শরীরে হাজির কইরা, চোখের সামনে হাজির কইরা, আয়নাতে হাজির কইরা কাজ করতে পারবেন।
জি হুজুর।
জি।
তার নাম মমিজিন আক্তার হোসেন হুজুর। আক্তার হোসেন।
মুমিন জিন আক্তার হোসেন হুজুর।
আক্তার হোসেন। জি।
তিনবার তাওবা করতে হবে, 11 বার সংক্ষিপ্ত আকারে দরুদ পড়তে হবে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, তারপরে যে কোনো ইসমে আজম তিনবার অথবা সাতবার অথবা সূরা জিন, জিনের 5 আয়াত তিনবার অথবা সাতবার পড়ে আল্লাহ রাসূলের নাম নিয়ে ডাক দিলে আক্তার হোসেন হুজুর আইসা হাজির হন, ডাক দিলে হাজির হবে।
জি হুজুর।
আচ্ছা হুজুর, তো এটা আশিক বোধ জিনের চিকিৎসা দেন। আজান হইতেছে, বিদায় নিব। আর একটা চিকিৎসা দেন। ওনার নাম শিরিন আক্তার, হ্যাঁ, মা আক্তার বেগম, ঠিকানা চট্টগ্রাম কর্ণফুল, হ্যাঁ, চর পাথরঘাট, আলী সাহেবের বরফ কলের পাথর বাড়ি, হ্যাঁ, আলী সাহেবের বরফ কলের পাশে বাড়ি, চট্টগ্রাম কর্ণফুল।
জি হুজুর।
শিরিন আক্তার, মা আক্তার বেগম। বদজিনের সমস্যা দেখেন তো।
7 জন আছে হুজুর।
আত্মীয় স্বজন শুদ্ধ শব্দের।
জি হুজুর।
যে কজন আছে সব কটাই ধরতে হবে।
হুজুর, আত্মীয় স্বজন সহ 25 জন।
জি। কোনো ক্ষয়ক্ষতি ছিল?
জি হুজুর, ক্ষয়ক্ষতি করে রাখছে হুজুর।
এগুলা কাটাই দেন, এগুলা ঠিক করে দেন ক্ষতিগুলো। আর শরীরটা একটা হেসাদ দিয়ে দেন, বন্ধক দিয়ে দেন, আর কেউ যাতে যাইতে না পারে।
জি হুজুর।
আচ্ছা, শিরিন আক্তার, তার ছেলে এবং তার মেয়ে দুজনকে দেখবেন, একজনের নাম তাবাসসুম, আরেকজনের নাম আনাল। তাদের কোনো সমস্যা আছে কিনা?
হুজুর, তাদেরকে এই জিনগুলাই ক্ষতি করতো।
জি। কি জি।
এরা ফ্যামিলির মধ্যে যে কয়জন আছে সবাইকে জাদু করতো হুজুর এরা।
এখন কি কোনো ক্ষতি আছে?
বাচ্চা দুইটার উপর ক্ষতি আছে হুজুর,
কি ক্ষতি আছে হুজুর?
জাদু আছে।
জাদুগুলা খাইতে দেন।
জি হুজুর। জি হুজুর, দেওয়া হয়েছে।
হয়েছে?
জি হুজুর।
আচ্ছা হুজুর, আপনারা এ করবেন, আপনারা পিছনে চলে যাবেন। এই আরিফ ভাই কোথায়? আরিফ ভাই আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আরিফ ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কাজে ফাঁকি তো হইতেছে?
জি না উস্তাদ।
কাজ কাম তো করতে হইব।
জি
বউয়ের কি খবর?
আলহামদুলিল্লাহ উস্তাদ ভালো আছে।
বউ আবার জায়গা নি রাগ কইরা?
জি না উস্তাদ।
আচ্ছা যাক। বউয়ের বাবার বাড়ির তো লোকজন আইছিল?
আসছিল উস্তাদ, চলে গেছে।
চলে গেছে।
জি।
এরা কয় ভাই কয় বোন?
3 বোন 2 ভাই।
বোন এটা কয় নাম্বার যেটা বিয়ে করছেন?
প্রথম হুজুর।
প্রথম।
জি।
আচ্ছা, এটা বশীকরণ কাজ করে চলে যাবেন।
জি ওস্তাদ।
ছেলেটার প্রতি মেয়েটারে বশীকরণ করে নেবেন, রাজি করায় দেবেন, বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
আমার নাম রাব্বি হোসেন, বাবা শাহ আলম হাওলাদার। হ্যাঁ, ঠিকানা পটুয়াখালী, কেশবপুর, বাউফল। আর যে মেয়েটারে রাব্বি হোসেন পছন্দ করে, মেয়েটার নাম আজিজ আকা, মা মোনালিসা বেগম বুবলি। একই ঠিকানা পটুয়াখালী 10 মিনা, পটুয়াখালী কেশবপুর। আরেকজনের হচ্ছে পটুয়াখালী 10 মিনা,
জি ওস্তাদ।
আজিজ আকা, হ্যাঁ, মা মোনালিসা বেগম বুবলি। তো দুইজনের মিল মহব্বতের কাজটা করে দেন। কোনো বন্ধক আছে মেয়েটার শরীর বন্ধক? আজিজ আকা, আজিজ আকা,
শরীর বন্ধক নাই হুজুর।
শরীর বন্ধক নাই।
জি না।
কাজ করতে কোনো বাধা আছে মেয়েটা কারো লগে সম্পর্ক করে? কোনো যাই ঝামেলা আছে?
একটা ছেলের সাথে ওস্তাদ কথাবার্তা বলে,
এই যে কথাবার্তা বলাই একটা, আর এমনি সম্পর্ক আলাদা, সম্পর্ক তো আর করে না।
নিজে থেকে বলে। জি না না।
তাহলে এ করেন, বশীকরণ করে দেন।
জি ওস্তাদ।
জি ওস্তাদ, ব্যবস্থা দেওয়া হয়েছে।
লোক দিছে?
জি ওস্তাদ।
কতজন দিছে?
15 জন।
কাজটা যাতে যা তদবির করা লাগে, তাবিজ নকশা যা কিছু করা লাগে করে দেয়, ঠিক আছে?
জি ওস্তাদ।
কাজটা দায়িত্ব নিয়ে করে দিয়ে চলে যান।
জি ওস্তাদ, দোয়া করবেন ওস্তাদ। আসসালামু আলাইকুম।
কতদিন লাগবো
এটা ওস্তাদ 2-3 দিন চাইলে বলা যাবে।
বলা যাবে?
জি।
আচ্ছা ঠিক আছে, চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।